হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম কবুতরের সেটআপে। দেখো আমার কবুতরগুলি এখনো ডিম দেয়নি। দেখো কিং কবুতর, আর এই হচ্ছে হোমার কবুতর। দেখেছো বন্ধুরা? দেখো এই যে আমাদের বেবি কবুতরটি, আর এই হচ্ছে ওর মা। কত সুন্দর লাগছে দেখতে, কত বড় দেখো। দেখো কত সুন্দর করে ডাকাডাকি করে। আমাদের এখানে প্রচুর মেঘ বৃষ্টি হচ্ছে, হয়তো তোমরা সেটা শুনতে পারছো। তোমাদের ওখানে কার ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তিনোটা এক জায়গা দেখো রয়েছে খোপা, অনেক সুন্দর বন্ধুরা দেখতে। আর দেখো এই যে কারা, দেখো বন্ধুরা, এই জোড়া আমরা নতুন নিয়েছি, আমাদেরকে একজন গিফট করেছে। কেমন হলো বলো? তোমাদের কাছে কেমন লাগছে একটু সবাই কমেন্ট করে জানাবে। দুটোই আমার কাছে খুব সুন্দর লাগে কালার দুটো। আমি কবুতর পালায় নতুন, তো আমি এসব বিষয়ে কিছু জানি না, তো আমার কাছে কিন্তু এইসব কালারগুলো খুব ভালো লাগে। কার কাছে কেমন লাগে সেটা জানি না, তো তোমরা অবশ্যই একটু বলবে আমাদের কবুতর দুটো কেমন হয়েছে, একটু কমেন্ট করে জানাবে। আর এরা ডিম দিবে। এই হচ্ছে দেখো রাজা বাবু, আর এরাও আজকে একটা ডিম দিয়ে দিবে। দেখেছো চোখটা কত সুন্দর।
দেখো এই যে কিং বাবুরা, আমার কাছে অনেক সুন্দর লাগে। দেখো ডাকাডাকি করছে। তো আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।